আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই এক্সেলে এরকম ফর্ম বানানোর সময় যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে স্পেস দিয়ে কোলন ব্যবহার করি। যখন একাধিক ফর্মে বা একাধিক আপনার কলামে আমরা সেটি ব্যবহার করতে হয়, সেটি আমরা কিভাবে খুব সহজে ব্যবহার করতে পারি। আমরা প্রথমে ফর্মটি সিলেক্ট করে কিবোর্ড থেকে Ctrl 1 press করব। করার পর আমার সামনে ফরম্যাটের এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা যে জেনারেল লেখাটি রয়েছে সেই জেনারেল লেখাটির জায়গায় আমরা @ স্টার, অবশ্যই একটি স্পেস, তারপর আমরা কোলন ড্যাশটি ইউজ করে নিচে ওকে করে দিব। ওকে করে দিলে আমরা দেখতে পারবো যে আমাদের প্রত্যেকটি কলামে সঠিকভাবে আমাদের কোলন ড্যাশ ব্যবহার হয়েছে। তো আমরা যদি সেটি চেঞ্জ করতে চাই, কিবোর্ড থেকে Ctrl 1 press করে আবার যেখানে আমাদের কোলন ড্যাশটি রয়েছিল সেখানে আমি কোলনের জায়গায় হাইফেন ব্যবহার করে দিব। ব্যবহার করে আমরা ওকে করে দিলে আমরা দেখতে পারবো যে সব কলামেই আমাদের হাইফেন ইউজ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।